আমরা যদি বিভিন্ন গ্রুপ, কোম্পানি কিংবা বিভিন্ন কলেজ, বিভিন্ন সেক্টর যে আছে, আমরা যদি নির্দিষ্ট করে এক একটা আইল্যান্ড নির্দিষ্ট কিছু জায়গা যদি দিয়ে দিই যে তারাই এটাকে পর্যবেক্ষণ করবে, তারা এটাকে কতটুকু সুন্দর করে তারা এটাকে দেখবে শুনবে, এইভাবে করে যদি নির্দিষ্ট করে আমরা দায়িত্ব দিয়ে দেওয়া হয়, আমার কাছে মনে হয় তাতে অন্তত একটা বছর যদি আমরা এই গাছটার পেছনে একটু দাঁড়া করিয়ে দিতে পারি, এরপরে এটার পেছনে কিন্তু খুব বেশি সময় দিতে হবে না। এই জিনিসটা যদি আমরা নেক্সট ইয়ার পর্যন্ত যদি একটু মনোযোগ সহকারে যদি আমরা দিতে পারি, আমরাও যদি এই আপনাদের এই জেলা প্রশাসন থেকে যদি একটু দেখা যাক যে হ্যাঁ কারা কারা কাদের কাদের কোন জায়গাটুকু দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আসলে কতটুকু এটা পরিপালন করতেছে। গাছগুলো একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত দাঁড়িয়ে গেলে এরপর এটার পিছনে খুব একটা মনে হয় সময় লাগবে না। নারায়ণগঞ্জ মানে এখন জুন থেকে মোটামুটি সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর যেই প্রভাবটা যেটা দেখা যায়, অলরেডি ডেঙ্গুর একটা সিজন কিন্তু অলরেডি চলে এসেছে এবং সাথে সাথে তো করোনা আছেই। ডেঙ্গুর ক্ষেত্রে যেটা নাকি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নারায়ণগঞ্জের যেই অ্যাফারেসিস যে একটা মেশিন আছে, যেটা নাকি প্লাটিলেট, যেটা নাকি ডেঙ্গু হওয়ার পরে আমাদের রিলেটিভের মধ্যে হয়েছিল, যখন নাকি আমি দেখ প্লাটিলেট যেটা নাকি চায়, এই অ্যাফারেসিস যেটা প্লাটিলেট মেশিন বলে, এই মেশিন আমাদের নারায়ণগঞ্জে নাই। তো এই কারণে আমি আসলে এই মেশিনটার জন্য আমাদের কিন্তু যখনই নাকি ডেঙ্গু হলে পরে এদিকে কিন্তু আমরা খুব একটা চিকিৎসার জন্য লোকজন রাখতে পারি না, যখনই নাকি প্লাটিলেটের কথা বলে তখনই কিন্তু খুব দ্রুত এটা ঢাকাতে নিয়ে যেতে হয় এবং রাস্তাঘাটের যে যানজট এবং যত দ্রুততার মধ্যে দিতে বলে যে সামান্য একটা মেশিনের জন্য আমাদের এমন একটা শিল্প সমৃদ্ধ জায়গা, প্রাচ্যের ডান্ডি, সবকিছুর পরে আরো আসলে যে এই ধরনের অনেক জিনিস আমাদের নেই। যখন নাকি আমরা একটু পার্টিকুলার চিন্তা করি, যখন যে এই ধরনের বিপদগুলোতে পড়ে তখন আমরা বুঝি যে না আসলে এই একটা জিনিস নেই বা এটা নেই ওটা নেই, এটা আমরা আসলে কতটা ব্যাকডেটেড হয়ে আছি।